আপনার নিজের জন্য কি ছ মাস সময় হবে? একবার ভেবে দেখুন। শুধু ছ মাস, খুব বেশি না। এই ছ মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিবেন। কি করবেন এ সময়ে? নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায়ই বলি সময় পাই না, কিন্তু সত্যি কি পাই না? নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে। চলুন ছ মাসের জন্য একটা পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে নিতে পারেন, ছ মাস পরে আপনার জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে। ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু ফোন দিয়ে বলল, চল টোটো করে ঘুরি, আড্ডা দেই। আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না, শুধু সময় নষ্ট। এখন কি করবেন? বিনয়ের সঙ্গে বলুন, না রে ভাই, আজ পারবো না। প্রথমে কঠিন লাগবে, কিন্তু একবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা সৃজনশীল কাজে যাচ্ছে, তখন গর্ব অনুভব করবেন। নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আপনার কোনো স্বপ্ন আছে, তাই না? হয়তো একটা বই লেখা, নতুন কোনো স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা। কিন্তু দিন শেষে আর কোনো এনার্জি না থাকায় সেটা দমিয়ে রাখেন। এবার সে স্বপ্নের দিকে সময় দিন। ছোট্ট ছোট্ট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। ছ মাস পরে যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন নিজেকে ধন্যবাদ দিবেন। যে পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না, তা থেকে বের হয়ে আসুন। আপনার আশপাশে এমন কিছু মানুষ আছে যারা সব সময় শুধু নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ যেখানে বসে শুধু সময় নষ্ট। যে ছ মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সঙ্গে সংযুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নিন। দিনের কাজগুলোর একটা তালিকা করুন। সকালে উঠে ভাবুন আজ কি কি করব, আর সেটা সময় মতো শেষ করুন। রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ শেষ হয়েছে, তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। নিজের শরীরের যত্ন নিন, এটা খুবই জরুরি। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই এগোবে না। প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন বা ব্যায়াম করুন। আর মনের যত্নে প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজে মনোযোগ আরো বাড়বে।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরত নিন। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করুন। এই ছয় মাসে ঠিক করুন দিনে এক ঘন্টার বেশি এদের পেছনে সময় দেবেন না। এই সময়টা বরং কিছু শিখেতে ব্যয় করুন। একটা অনলাইন কোর্স করতে পারেন বা একটা নতুন বই পড়া শুরু করতে পারেন। প্রতিদিন নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখা মানেই নতুন দরজা খোলা। ছ মাসের জন্য একটা পরিকল্পনা করুন। প্রতিদিন একটা নতুন স্কিল শেখার চেষ্টা করুন। হয়তো একটা কুকিং, হয়তো ডিজিটাল মার্কেটিং কিংবা নতুন কোনো ভাষা। ছ মাস পর দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। ভাবুন তো, ছ মাস পরে আপনি কোথায় দাঁড়াবেন? ছ মাস খুব বেশি সময় নয়, কিন্তু এই সময়টা যদি ঠিকমতো ব্যবহার করেন, ছ মাস পরে আপনার জীবন একদম নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের একদম কাছাকাছি পৌঁছে যাবেন। জীবনটা ছোট, কিন্তু আমরা এটাকে আরো ছোট্ট করে ফেলি অপ্রয়োজনীয় কাজে। ছ মাসের জন্য নিজের হাতে নিয়ন্ত্রণ নিন। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের জন্য সময় দিন। ছ মাস পর যখন আয়নায় নিজেকে দেখবেন, তখন একজন বদলে যাওয়া মানুষকে দেখতে পাবেন, আর সেই মানুষটা হবেন আপনি, আপডেটেড ভার্সন। তো এই ছ মাসের যাত্রা শুরু করবেন কবে? আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়তো আজ থেকে শুরু হতে পারে।